হ্যালো বন্ধুরা, 24শে ডিসেম্বর রাত ছিল। সকালে ভাবলাম ব্যান্ডেল চার্চ থেকে ঘুরে আসি। যেই ভাবা সেই কাজ। রাতে ভিডিও কোয়ালিটি অতটা ভালো আসছিল না, তাই সবটুকু ভিডিও করিনি। দমদমের ট্রেন চলে এলো, তো আমিও চেপে বসলাম ট্রেনে সবার সাথে। ট্রেনে খুব একটা ভিড় ছিল না। পৌঁছে গেলাম দমদম জংশন। এবার দমদম জংশন থেকে ওয়েট করছি জঙ্গি এক্সপ্রেসের জন্য। এটা 5টা 48 মিনিটে স্টেশন ধরবে। চলে এলো জঙ্গি এক্সপ্রেস। এখনই উঠে বসবো, ট্রেনটা থামার অপেক্ষা করছি। খুব ভালো লাগছে, কারণ ট্রেনের টাইমিংগুলো খুব ভালো ছিল। টাইম মতোই চলে এলো ট্রেনটি। ট্রেনের ভিতরে গিয়ে দেখি খুব একটা ভিড় নেই, চাপ কিছুটা কম দেখে বসে পড়লাম এবং পৌঁছে গেলাম ব্যান্ডেল জংশন। এখানেও খুব একটা ভিড় চোখে পড়ল না, তবে মানুষের ব্যস্ততা আছে। যাই হোক, এখানে প্ল্যাটফর্ম চেঞ্জ করে ফুটওভার ব্রিজ দিয়ে ওপারে যেতে হবে, কারণ আমি 7 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি। দেখতে পাচ্ছেন ব্যান্ডেল জংশন। এখান দিয়ে এসকেলেটারটা এখনও বন্ধ আছে, হয়তো সকালের দিকটা চালু করে দিবে। এবার আমি 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1 নম্বরে নামার চেষ্টা করছি। এই 1 নম্বর দিয়ে আমি নামছি। খুব ভালো লাগছে আজ 25শে ডিসেম্বর আমি ব্যান্ডেল জংশনে পৌঁছে গেছি সুন্দরভাবে। এখন সময় 7টা বাজতে 10 মিনিট বাকি। তো আমি স্টেশনে নামলাম। এখন চিন্তা করলাম যে ব্যান্ডেল জংশনের যে মূল বিল্ডিংটা ওটা দেখানোর চেষ্টা করছি। এই যে ব্যান্ডেল জংশনের মূল স্টেশনের ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে।
এখন 7টা 7 বেজে গেছে। হ্যাঁ, মাঝখানে আমি কিছুটা সময় নিজের অন্য কাজে ব্যয় করেছি। তো ব্যান্ডেল জংশনে যখন পৌঁছে গেলাম তখনও গেটটা খোলেনি, এটা 8টার সময় খুলে দেবে। তো আমি ওয়েট করছি বাইরে। ব্যান্ডেল চার্চ থেকে সবাইকে আরেকবার বড়দিনের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে।